বছর যা পয়সা গেল উঠছে তা বুঝতে পারলে বেশি করে লাগাতাম একটু। কাদপুরের সমস্ত মাঠটা বুঝলে, ও রাস্তার ওভার ওভার এবার ওভার চারিদিকে সমস্ত দিক সব উঠছে।
হ্যাঁ, ওই দানা 4000 টাকা কেজি।
হ্যাঁ, 4000 3000।
যশোর থেকে আসছেন। আর প্রতিদিন আপনি কত টাকা করে উচ্ছে কেনেন?
40 মন, 30 মন, 50 মন।
আসসালামু আলাইকুম সবাইকে। সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম কাদপুর। গ্রামটি ছোট হলেও এ গ্রামের মাঠে প্রায় ৬০০ বিঘা জমিতে চাষ হচ্ছে করলার। সকালের মিষ্টি রোদ যখন জানালায় উঁকি দেয় তখনই মাঠের দিকে ছুটে চলে এ গ্রামের মহিলারা। উদ্দেশ্য করলা তোলা। জনপ্রতি ১২০ টাকা পারিশ্রমিকে তোলা করলাগুলো নিয়ে যাওয়া হয় এ গ্রামে থাকা কয়েকটা আড়তে। তারপর যশোর থেকে আসা ব্যাপারীরা করলাগুলো কিনে নিয়ে গাড়ি লোড করে নিয়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে। তো এখন আমি করলা চাষ করে চাষিরা কতটা লাভবান হচ্ছে এবং ব্যাপারীরা করলাগুলো কোথায় নিয়ে যায় সেগুলো জানাবো।
মাঠে উচ্ছে কত? এ উচ্ছে আপনার বিক্রি করবেন কখন?
ও বিক্রি হয়ে গিয়ে।
বিক্রি হয়ে গেছে? প্রতিদিন সকালে তোলেন?
হ্যাঁ, সব প্রতিদিন নয়, সপ্তাহে।
সপ্তাহে? দাদু, এ উচ্ছে আপনি কতটা করেছেন?
উঠতে বেশি করেনি, এইটুকুন করেছে, এই 10 টাকা।
এইটুকুন করেছেন? কতটা? 10 কাটা। উচ্ছেতে খরচ কেমন?
হ্যাঁ, উঠছে খরচ কম আছে, তবে এবছর যা পয়সা গেল উঠছে তা বুঝতে পারলে বেশি করে লাগাতাম একটু।
খরচ কম আছে? মানে দাম দিয়েছে এবার কত করে?
দাম তো দামে দাম তো পাশে।
এখন কত করে চলছে?
এখন আজকের বেশি দিয়েছে 42 টাকা।
42 টাকা করে। এগুলো এখান থেকে ব্যাপারীরা নিয়ে যাচ্ছে, আপনাদের তো বাজারে নিয়ে যেতে হচ্ছে না।
হ্যাঁ, ব্যাপারে নিয়ে যাচ্ছে না, ওরাই নিয়ে যাচ্ছে না, ওরাই ওজন টোজন করিয়ে দিয়ে ওরাই টাকা দেবো না শুনতে পারো।
এই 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 কাদপুরের মাঠ তো এটা। এই কাদপুরের মাঠে কত বিঘা মতো উচ্ছে এখানে করে?
হ্যাঁ, এটা কাঁদতে মাঠ তো অনেক অনেক, তা তো মনে করো যে মোটে না হলেও 500 বিঘি তো হবে। হ্যাঁ, 500 বিঘি হবে।
500 বিঘি হবে? 500 বিঘি মতো।
মানে আমাদের কাদপুরের সমস্ত মাঠটা বুঝলে, ও রাস্তার ওভার ওভার এবার ওভার চারিদিকে সমস্ত দিক সব উঠছে।
হ্যাঁ, সব উচ্ছে লাগাইছে।
হ্যাঁ, ওইটাকে গেলে তার তো অবাকই যাবে, ওইটা একটা পুরোটা সব উঠছে একদম।
এই স্প্রে দেওয়া লাগে কেমন এতে?
হ্যাঁ, স্প্রে সপ্তাহে একদিন দিতে হবে।
সপ্তাহে একদিন স্প্রে।
হ্যাঁ, সপ্তাহে একদিন দিতে হবে, তাও তো খুব ভালো ওষুধ দিতে হবে, ভালো ওষুধ।
ভালো ওষুধ। দামি ওষুধগুলো কি দামি?
দামে হতে পারে স্কোয়ার 100 গ্রাম দাম 400 450 টাকা স্কোয়ার।
ওই পাকা হচ্ছে
ওই দেখো ওই।
বিক্রি হয় না এগুলো?
হ্যাঁ, ও বিক্রি হয় না,
নেবে না কেউ? বীজ করতে হবে?
ওইবার বীজ করবো।
বীজ করবেন?
হ্যাঁ, আবার আর বছর আবার পুঁততে হবে।
বাবু বলছে বিক্রি হয় কেমন দামে বিক্রি হয়? ও
ও লিভার তো মেলা দামে বিক্রি হয় লিভার।
দানা?
হ্যাঁ, 3000 4000।
ওই দানা 4000 টাকা কেজি।
হ্যাঁ, 4000 3000। এবার খুব দামে বিক্রি সব।
তো অনেক বীজ হবে না এতে। কখন থেকে তোলেন আপনারা?
এই সকালবেলা
সকালবেলা থেকে? কত করে দিতে হয় আর অন্য ঝাড়ের তলে?
এদের এই তোলা দিতে হয় 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এই দোকানে কি খাবেন? পাকা উচ্ছে আছে, পাকা উচ্ছে খান। ওতে পাকা পাকা উচ্ছে তো ভিটামিন আছে, প্রচুর ভিটামিন। ব্যাপারী, আপনি ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিনেছেন হচ্ছে কি?
ব্যাপারীর মাতব্বর।
হ্যাঁ,
ব্যাপারীর মাতব্বর।
ব্যাপারী মাতব্বর। কতটা কিনেছেন আপনি আজকে?
ধরেন আরে জোরে গান ভিডিও করতেছে।
জোরে বলেন।
50 মণ, 50 মণ।
50 মণ?
60 টাকা, 60 টাকা।
নিয়ে যাবেন কোন জায়গায় হচ্ছে?
এ ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, ওই লাইনে যাবে।
আপনার লোক আছে, সে নিয়ে যাবেন আপনি?
না, আরো লোক আছে, তারাই নিয়ে যাবে।
আর কিনছেন কত করে?
একটু জোরে বলেন।
কিনছেন?
60, 60।
60?
হ্যাঁ।
আমার নাম আব্দুল বারিক।
হ্যাঁ, কোন জায়গায় থাকেন আপনি?
আমি বসুন্দিয়া, যশোর।
যশোর থেকে আসছেন। আর প্রতিদিন আপনি কতটা করে উচ্ছে কেনেন?
এ 40 মন, 30 মন, 50 মন।
আর এইগুলো পাঠান কোন জায়গায়?
এ বিভিন্ন জায়গায় পাঠাই, বাঘারপাড়া পাঠাই, নড়াইল পাঠাই, যশোর পাঠাই, বসুন্দিয়া পাঠাই, নওপাড়া পাঠাই।
তা আপনি এইখানে থেকে মালগুলো পাঠাই দেন?
এখানে আমি মালের সাথেও যাই।
মালের সাথেও যান। আর আসেন কখন?
আর সকালে 9টার সময় বেরোয় চলে আসি।
9টার দিকে আসেন।
পার বিঘে এক এক সপ্তাহে 30 থেকে 30 থেকে 35 হাজার টাকার মাল যাচ্ছে।
এ আপনাকে, এগুলো আপনাকে। আমার দোকান লোক দোকানে মারা গেছে। দুটো
প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে এক এক বিঘে।
এক বিঘেতে। ওইটা স্যার, এটা উস্তাদ।
ঠিক আছে, ঠিক আছে, লাগাও।
যাবে না।